হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো এই তো বেশ ভালো আছি। আজ দুপুরে তাড়াতাড়ি রান্না করতে আসলাম, কারণটা কি, আজকে তো সকাল ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি, মানে এত বৃষ্টি সে বলার মতো না। আজকে সকালে নাস্তায় বানাতে পারিনি, তো বাইরে হোটেল থেকে দুটো রুটি কিনে নিয়ে এসেছিলাম। তো সে যাই হোক, বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে দেখি অনেক সুন্দর সুন্দর মাছ, মানে আমার সব পছন্দের মাছ, মলা মাছ ছিল আর একটু গোলসা মাছ নিয়েছিলাম। যদিও মাছটা চাষ করা গোলসা ছিল, তবে খেতে কিন্তু অনেক মজার ছিল। তো আজকে আমি ওই মলা মাছটাই কী দিয়ে রান্না করবো, ডাটা দিয়ে রান্না করবো। আর এই প্রথম আমি গরমে ডাটা এ পর্যন্ত বাজার থেকে কিনে খাইনি, তো আজকে আমি ওই ডাটা দিয়ে রান্না করবো। ডাটাটা আমি এত ঝিরে ঝিরে করে কেটেছি, মানে এত দারুণ করে কেটেছি, মানে ওই মাছের সঙ্গে একদম ম্যাচিং। তো সে যাই হোক, আমি কিন্তু সুন্দর করে মানে একদম কুচি কুচি করে কাটার পর, আর মাছটা একদম চটা চটা মাছ ছিল, কিন্তু ছোটো মাছ ছিল না, কিন্তু সবগুলো এক লেভেলের মাছ ছিল। তো যাই হোক, ওখানে আমি জিরা, রসুন, তারপর হচ্ছে বেশি করে পেঁয়াজ দিয়েছিলাম, আর একটু দু চারটা কাঁচামরিচ দিয়েছিলাম, আবার শুকনো লঙ্কাও দিয়েছিলাম, তাতে হলুদের গুঁড়া আর ওই যে বাড়ির আমার খাঁটি গাওয়া সরিষার তেল, ওটা দিয়ে একদম হাতে আমি এত সুন্দর করে মেখেছিলাম, মানে মনে হচ্ছিল যে কড়াইতে আমার অর্ধেক রান্না হয়েছিল। কিন্তু সত্যি বলছি, এই হাতে মাখানো তরকারিগুলো যে এত টেস্ট লাগে বলার মতো না। যদিও ছোটো মাছ, তো মাছটা মানে ভাজি করলে তো একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তখন কিন্তু কাটা কাটা হয়, তো এই জন্য আমি আর মাছটা কিন্তু ভাজিনি। আর না ভাজলেও এই ছোটো মাছ তো কোনো সমস্যা হয় না। তো হাতে মাখা মাছগুলো খেতেই তো দুর্দান্ত। তো সে যাক, সঙ্গে তো আবার গুলশা মাছটা ছিল, ওটা আমি আলাদা করে নুন হলুদ দিয়ে মেখে রাখলাম। আর আগে থেকে নুন হলুদ দিয়ে মেখে রাখলে কী হয়, মাছটা একটু সুন্দর হয়, ভাজাটাও দারুণ হয়, তখন কিন্তু লেগে ধরে না। তো এই যে দেখুন, <clears throat> আমার কিন্তু ছোটো মাছটা রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর উপরে যখন তেলটা ভেসে উঠছিল তখন মনে হচ্ছিল মাছ রান্নাটা হয়ে গেছে। তো দেখুন আমার রান্নাটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এখন তো আমার ওই যে গোলসা মাছের পালা, ওটা রান্না করবো আজকে। ওই যে ঝিঙে বলে না কি বলে ওটা, তরাই বলে, হ্যাঁ। আর <clears throat> মোটা মোটা খুঁড়িয়া ছিল, অনেক দারুণ, মানে মোটা খুঁড়িয়ে কিন্তু মাছের ঝোলের সাথে ভীষণ ভালো যায়। তো ওই মোটা খুঁড়িয়ে আর হচ্ছে ঝিঙে আর দু একটা আলু দিয়েছিলাম। আর মাছটা এত সুন্দর করে মানে মজা কড়কড়া করে ভেজেছিলাম না, আর ওই মাছ ভাজাটা এত মজা লাগে সত্যি। আমার মেয়ে তো বলছিল, মা একটা মাছ আমাকে এমনিতেই ভাজি করে দাও। তো আমি মেয়েকে বলছিলাম, মা মাছটাই তো তিনটা ভেজে নিয়েছি, তো পরে আবার অন্যদিন খেয়েও। তো যদিও বাড়িতে তিনজন সদস্য এখন বর্তমান, তাই তিনজনের জন্য তিনটা মাছ নিয়েছিলাম। যদিও মলা মাছ <clears throat> বেশি করে নিয়েছিলাম, তো এর জন্য মাছটা তিনটাই নিয়েছিলাম যে দুপুরের জন্যই। আর রাত্রিতে একটু ভর্তা টর্তা করলে হয়ে যায়। তো যাই হোক, এত খেলে তো অনেক খাওয়া যায়, একটু অল্প করে খেলে সমস্যা কি, এত খাওয়া যায় নাকি? তো অল্প অল্প করে খাওয়াই কিন্তু উত্তম। তো যাই হোক, এই যে মাছটা কিন্তু আমি মজা করে তেল মশলাটা আগে কষিয়ে নেবো। তো যাই হোক, আগে কিন্তু কড়াইতে তেল দিয়েছিলাম, দেওয়ার পরে জিরা, রসুন, আদা সব কিছু পেস্ট করেছিলাম। পেস্ট করে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়েছিলাম। কষানোর পরে কিন্তু আমি এই সবজিগুলো দিয়ে দিলাম। আর এই সবজিগুলো কিন্তু অনেকক্ষণ কষাতে হবে, কারণ কি ওই যে মাছের ঝোল তো মশলাটাকে কষালাম আর সবজিটা একটু কষাতে হবে না, আর রান্নাতে তো কষাতেই কিন্তু স্বাদ। আর এই জন্য যত কষাবেন মাছের ঝোলটা তত টেস্ট হয়। আর আমি তো এই যে পরিমাণ মতো লবণ টবণ যাই হোক, যেটা মশলাপাতি যাই লাগে সবাই তো জানে, সব মেয়েরাই কিন্তু কম বেশি জানে যে মশলাপাতি কী লাগে। এক্সট্রা করে তো আর আমরা প্রতিদিন যে রান্না খাই সেটা তো লাগে না। তো যাই হোক, আজকে আমি সুন্দর করে মশলা দিয়ে এই যে দেখুন আমার কিন্তু কষানো হয়ে গেছে। আমি কিন্তু এই সুন্দর করে একটু জল দিয়ে দেবো। তো জল দেওয়ার পরে দেখবেন কি যখন কিন্তু জলটা প্রচণ্ড গরম হবে তখন কিন্তু মাছটা ছেড়ে দেবেন। আর ওটা কিন্তু মাছের ঝোলটা কিন্তু খুবই মজা লাগে। তো আমি তো এভাবেই রান্না করি, প্রতিদিনকে রান্না একই রকম করে করি না, একটু ভিন্ন ভিন্ন করারই চেষ্টা করি। কারণ আমার বাচ্চারা তো এক একদিন এক এক রকম খাবার খায়। আর আমার মেয়ে বাচ্চা তো, মেয়েটা তো একদমই মাছ খেতে চায় না। ওকে যে কতভাবে মাছ খাওয়ানোর চেষ্টা করি সে বলার মতো না, কারণ বাচ্চাটা একটু নিরামিষ বেশি পছন্দ করে, আর ছেলে একটু মাংস বেশি পছন্দ করে। মানে দুটো বাচ্চা মাছ খেতে একদমই চায় না। এই যে দেখুন আমার মাছের ঝোলটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু মাছটা কিন্তু ছেড়ে দিয়েছি, আর দেওয়াতে কিন্তু মাছের ঝোলটা দেখুন কালারটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে। এখন কিন্তু নামানোর পালা, আমি এখন নামিয়ে ফেলবো। আর দুপুরে কিন্তু খাবার টেবিলে পরিবেশনের পালা, বুঝছেন। আর আমি কিন্তু ওদেরকে খাইয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি খেতে বসেছি। আমি কিন্তু আগে খেতে বসিনি। এই যে দেখুন আমার মনে হচ্ছে যে আমি আগে খাচ্ছি না, আমি কিন্তু আগে খাচ্ছি না। তো যাই হোক, এই যে আগে কিন্তু ওই ছোটো মাছ চচড়টা নিয়েছি, আর খাবারটা যা সত্যি বলছি দুর্দান্ত হয়েছিল, তো বলার মতো না। এই যে আর বিশেষ করে আজকে ডাটা দিয়ে রান্না করলাম প্রথম, তো কেন জানি এত বেশি ভালো লাগলো নিজেই বুঝতে পারছিলাম। আর নিজেকে মনে হচ্ছিল বাহ আমি তো পাকা রাঁধুনি। তো সে যাই হোক, এই যে মাছের ঝোলটা গলসা মাছ দিয়ে এটাও টেস্ট হয়েছিল। আর এই খুঁড়িয়াটা এত মিষ্টি ছিল কি আর বলবো, সত্যি একবার মুখে লেগে থাকার মতো। তো এই তো আমার আজকে দুপুরের ভোজন এগুলোই ছিল। আর সবাই ভালো থাকবেন, আর সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। টাটা, আজকের এইটুকুই, আর বেশি কথা বললাম না, এমনিতে আমি বকবক বেশি করি। এই যে দেখুন মাছের ডিম দেখাচ্ছি বারবার, মানুষ ভাববে তাই মধ্যে কখনো বোধহয় মাছ খাইনি, অনেকবার মাছ খেয়েছি। আমি কিন্তু বাবার বাড়ি মাছের এলাকার, আমার কিন্তু নদীর এলাকার লোকের মেয়ে, বুঝছেন তো। আমার কিন্তু অনেক মাছ খাওয়ার অভ্যাস আছে, তো এই জন্য আমি এখানে কিন্তু মাছগুলো খেতে পারি না, পুকুরের মাছগুলো খেতে পারি না। ছোটো মাছই আমি বাজারে বেছে বেছে ছোটো মাছগুলো নেই। তো সে যাই হোক, আজকে আসি, আর বেশি কথা না বলি। টাটা।